আজকে হলো ছেদক বা ভেদক, যেটারে ইংলিশে Transversal Line হয়। তো Transversal Line শিখবার আগে আবার আমরা যেটা লাগবো ইন্টারসেক্টিং লাইন। ইন্টারসেক্টিং লাইন মানে হইল যখন দুইটা বা তার থেকেও বেশি লাইন যখন একটা পয়েন্টে দিয়া যাইব বা একটা লাইনে আর একটা লাইনরে ইন্টারসেক্ট করব বা ক্রস করব, তখন তারা ইন্টারসেক্টিং লাইন হয়। তো আমরা ইন্টারসেক্টিং লাইন একটু জানতে লাগবো। হ্যাঁ, এখন হইল Transversal Line. যখন দুইটা লাইন, সাপোজ একটা লাইনের নাম দিলাম আমি এল, আর একটা লাইনের নাম দিলাম আমি এম, যখন দুইটা লাইন বা তার থেকেও বেশি স্ট্রেট লাইন সরল রেখারে আর একটা লাইনে যখন ডিফারেন্ট জায়গাত, যখন এই দেখো একটা ও একটা পয়েন্ট আছে, একটা পয়েন্ট এটা আলাদা পয়েন্ট, যখন দুইটা লাইন রে আর একটা লাইনে দুইটা ডিফারেন্ট জায়গাত খাটিব তখন ওই লাইন রে Transversal Line হয়। সাপোজ এটার নাম দিয়ে নিলাম এন, তো ওই ধরনের লাইন রে হইব Transversal Line, যেটারে বাংলায় ছেদক বা ভেদক হয়। দেখো, একটি সরল রেখা যখন একই সমতলে অবস্থিত দুইটি বা তার বেশি সরল রেখার একটি দুইটি বা তার থেকে বেশি সরল রেখারে পৃথক বিন্দুতে ছেদ করে, ওই দেখো পৃথক বিন্দুতে ছেদ করছে। সাপোজ ইনো একটা পয়েন্ট, ইনো আর একটা পয়েন্ট, হ্যাঁ, পৃথক বিন্দুতে ছেদ, তখন সেই ছেদকারী, ওই ছেদকারী রেখার নাম সাপোজ এল, ছেদকারী রেখাকে তির্যক রেখা, তির্যক রেখাও হয় বাংলাতে কোনো সময় তির্যক রেখা হয় বা ছেদকও হয় বা ভেদকও হয়। ইংলিশের লাগিয়া দেখতে পারো, when a line intersect two or more lines in the same plane at a two distinct points, it is called a transversal line. এখন এটা এটার এরকম নেমিংও করা যায়। সাপোজ এটা এল, সাপোজ আরেকটা লাইন আছে এটা এম, আর একটা ইন্টারসেক্ট আরেকটা লাইনে intersect, intersecting line suppose L M N N, যেটা এল রে যে পয়েন্ট খাটছে এটার নাম আমরা দিলাম ও ওয়ান, আর আরেকটা পয়েন্ট খাটছে ও টু, যেটা O one and O two টুটা ডিস্টিংক্ট টু পয়েন্টস, যেটার নাম হইল ও ওয়ান আর ও টু। তখন ওই তেড়া লাইনটারে ট্রান্সভার্সাল।